আজকে দেশের যে কোটি কোটি টাকা ধ্বংস হয়ে গেছে, এই টাকা কি সরকার দেবে? এই টাকা আপনি আর আমি দেবো। আমাদের দেশের যত সম্পদ ধ্বংস হচ্ছে কে দেবে এই টাকা? আপনার ঘাড়ে টাকা নেবে। 100 টাকা দিলে 200 টাকা লাগবে, এইরকম করে টাকা আমাদের ঘাট থেকে দিতে হবে। আপনি 2024-এ নারীদের উপর যে আক্রমণ, এই আক্রমণ দেখে মনে হইতেছে আমাদের ৭১ আমার যুদ্ধ শুরু হয়ে গেছে। কিন্তু ৭১ তো যুদ্ধ শুরু হয়নি যে নারীদের উপর কেন হামলা হবে, তাদেরকে কেন ধর্ষণ করা হবে, ঠিক না? এটা অবশ্যই একটা চক্র, এটা সুযোগ নিয়েছে। হ্যাঁ, এবং যে সমস্ত এ সমস্ত যারা জড়িত তাদের অবশ্যই শাস্তির ব্যবস্থা আনতে হবে। কারণ আপনারা এই সময় আপনার নারীদের উপর কেন হাত দেন? আপনি যে নারী গায়ে হাত দিয়েছেন সে আপনার মা, সে আমার বোন, ঠিক আছে? হয়তো সেই পরিবারে দুইটি মেয়ে আছে, একটি ছেলে সন্তান নাই, সে কিন্তু মেয়ে হিসেবে রাজপথে নামার চেষ্টা করেছে। আপনাদের কিন্তু গণ অধিকার ফিরে আনার জন্যে, আপনাদের আন্দোলনে শরিক হওয়ার জন্যে তাদের গায়ে হাত দিয়ে খুব খারাপ কাজ করেছে।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন ছিল আমার। এই যে বাংলাদেশে গত কয়েকদিন ধরে যে সহিংসতা চলছে, এটা আসলে মানবাধিকারের সীমা লঙ্ঘন করে কিনা এবং কতটুকু লঙ্ঘন করে এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
না, অবশ্যই মানবতা লঙ্ঘন করেছে। কারণ দেশে আমি তো একটু আগে বললাম, আমাকে দেশে এতটাই আমাদের গৃহযুদ্ধ লাগে জানি যে যে হারে লোক মাঠে গুলি করা হয়েছে, বাইরের দেশ থেকে লোক আনা হয়েছে এবং যে হারে লোকজন মারা হয়েছে, এটা কিন্তু এতদূর মানে অবশ্যই আপনি এই দেশে আপনারা কি আর বলবো, ৭১ যুদ্ধের মতো কাজ করেছে এরা, ঠিক আছে? তো এই ধরনের কথা মনে করেন কাজ করার আগে ভাবতে হলো সে আমার ভাই, সে আমার বোন, সে আমার মা, সে আমার ভাই, আমরা কাদের বুকে গুলি চালাইতেছি আর কেন এত আন্দোলন দাবি? সরকার এই বিষয়টা ইচ্ছে করলে আমাদের অনেক বড় বড় এমপি আছে, সেলিব্রিটি এমপি দেখি বড় বড় স্টার দিয়ে কথা বলে, মনে করি বড় বড় তাহলে মনে করি কোর্টের বারান্দায় কথা বলে, তারপরে অনেক জায়গায় দেখবেন হলে যে মনে করেন লাইফে আসে কথাবার্তা বলে, তারা মনে করেন ওই যে তাদের সান্ত্বনা না দিয়ে তারা বসার ব্যবস্থা করতে পারলো না, বড় বড় কথা বলে। তাহলে এই জিনিসটা এত সাত লেন্দি করলো কেন? সেই ছাত্র সাথে বসলোই তো লেন্দি করে এত মায়ের বুক খালি করলো কেন তারা?
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন জানতে চাচ্ছি। ব্যারিস্টার সুমন অনেকটা সময় দেখি যে বিভিন্ন ছোট ছোট বিষয় নিয়ে, ভাইরাল ইস্যু নিয়ে সে কথা বলেন, কিন্তু এমন একটা সংকটময় সময় কিন্তু সে কথা বলেনি। এবং এখন কম আমরা ফেসবুকে ঢুকলে দেখতে পাচ্ছি তাকে বলা হয় যে ফেসবুক এমপি। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, কয়েকদিন ধরে আমি ফেসবুক টিকটকে আমি ভিডিও দেখেছি, অনেকে সুমনকে বয়কট করছে, অনেক লোকজন কচ্ছে একে বয়কট করো, কে হলো দে দালাল, অনেক বিষয়ে অনেক অনেক রকম আমরা দেখতেছি। তা আমার কথা মনে করেন সে হলো যে এত মনে করেন ফেসবুকে বড় বড় কথাবার্তা বলে, যে কোনো কিছু বলে, অবশ্যই জনগণ এবারে ক্ষিপ্ত হওয়ার কথাই। তো এইটা আপনি নেত্রী এত কাছের লোক, আপনি নেত্রী সে কথা বলতে এবারে এত তো আপনি কোর্টের বারান্দায় ছিলেন, এই জিনিসটা কোর্ট পর্যন্ত এত গেল কেন? হ্যাঁ, আপনার ইচ্ছে করলে সমাধান ছাত্রকে কিন্তু ডাকে, কিন্তু আপনারা এই সমাধান দেয় আপনি 5 দিন পরে তাদেরকে আপনি বলেন তোমাদের সামনে বসলাম, 5 দিন পরে রায় দেবো, তোমরা সবাই মিলে আপনার নেত্রীর সামনে তাদেরকে বসালেন না কেন?
সুমনেরা এবং বড় বড় এমপি ক্রিকেটাররা বলেন এবং যারা সমস্ত বড় বড় সেলিব্রিটি আছে, যারা আমাদের প্রধানমন্ত্রীর চামচুমি করে বেশিরভাগই, সেরা যদি ইচ্ছে করলে তাদেরকে মনে করেন ইচ্ছে করলে এই ছাত্রকে বসাতে পারলো না, তোমরা বসো, তোমাদের দাবি মেনে 2-4 দিন সময় দাও। তোমরা তাদের কথা না বলে তোমরা চুপচাপ নীরবতা পালন করলা যে কিছু মায়ের বুক খালি হোক। এই স্থানটা তৃতীয় পক্ষ এখন চান্স নিল কিছু মায়ের গোলা মনে করেন বুক খালি করার জন্য। তার ইচ্ছে করলে কিন্তু 5 দিন আগে দেশটাকে তো সমাধান করতে পারতো, কিন্তু তারা করেনি। আর নীরবতায় দেখছে দেশটা ধ্বংস করেন। আজকে দেশের যে কোটি কোটি টাকা ধ্বংস হয়ে গেছে, এ টাকা কি সরকার দেবে? এই টাকা আপনি আর আমি দেবো। আমাদের দেশের এত সম্পদ ধ্বংস হচ্ছে, কে দেবে এই টাকা? আপনার ঘাড়ে টাকা নেবে। 100 টাকা দিলে 200 টাকা লাগবে, এইরকম করে টাকা আমাদের ঘাট থেকে দিতে হবে। আপনারা মনে করেন না এই টাকা সরকার দেবে, সরকার টাকা কোত্থেকে নিয়ে আসে? সরকার আমাদের টাকা নিয়ে জনগণের পেছনে দেয়। তাহলে আপনারা একবারও ভাবলেন না দেশের যে সম্পদ গত কয়েকদিনে ক্ষতি হলো, এই মনে করে ক্ষতিপূরণ দিবে কে?
তার মানে ব্যারিস্টার সুমন।